ফাউন্টেন পেনের ভেতরে প্রথমে কালি ভরতে হয়, পরে লেখার সময় চাপ প্রয়োগ করলে সরু নিবের মধ্য দিয়ে বেরিয়ে আসে সে কালি। এমন প্রযুক্তির কারণেই কলমটির নাম দেওয়া হয়েছিল ফাউন্টেন পেন। কলমের কালি যে অংশে থাকে সে সম্পর্কিত সমস্যার সমাধান রয়েছে মহব্বত মোস্তফার কাছে। তবে শুধু ফাউন্টেন পেন নয়, সব রকম কলমই মেরামত করেন তিনি।
কাছে কলম যদি দুই চারটা কেনা পড়ে, এনার কাছ থেকে ভালো কলমটা কিনছি কেন, আমার সাধ্য মতো ভালো, ওই এক দু হাজার টাকার ভিতরে, বেশি দামে তো কলম কিনতে পারি না।
ফাউন্টেন পেনের এই উত্থান পতনের একজন সাক্ষীও যদি কেউ থেকে থাকেন, তার নাম মোস্তফা কামাল পাশা। পেশায় তিনি ফাউন্টেন পেন মেরামতকারী। নানা সময়ে ভাগ্যান্বেষণে অন্য পেশায় গেলেও ফাউন্টেন পেনের সাথে তার দীর্ঘ চল্লিশ বছরের সখ্যতা। এই কলমের সোনালী যুগ যেমন দেখেছেন, পড়ন্ত বেলায় এখনও তার সঙ্গী ফাউন্টেন পেন। বর্তমানে ফাউন্টেন পেন যখন নতুন প্রজন্মের বিস্মৃতিতে, তখনও ঢাকার বায়তুল মোকাররম মসজিদ মার্কেটে ছোট একটি দোকান সাজিয়ে বসেন মোস্তফা কামাল পাশা।
সর্বনিম্ন একশো টাকা, যদি পার্টস লাগে সেক্ষেত্রে একটু বেশি হয়, সর্বোচ্চ দশ হাজার যদি দামি কলম হয়, তবে এগুলো রেগুলার হয় না।
ঊনবিংশ শতাব্দীর শুরুর দিকে আবিষ্কৃত হলো ফাউন্টেন পেন, এলো ভারতবর্ষে। রবীন্দ্রনাথ বাংলায় এর নামকরণ করলেন ঝর্ণা কলম। অল্পদিনেই অভিজাত শ্রেণীর শৌখিনতার সঙ্গী হয়ে উঠল এই কলম। কিন্তু এরপর হঠাৎই আবির্ভাব ঘটল বল পয়েন্টের। বল পেনের সহজলভ্যতা একসময় ভুলিয়েই দেয় ঝর্ণা কলমের কথা।
পার্কার ফর্টি ফাইভ নতুন প্রোডাকশন, এগুলো পুরাতন, কত দুই হাজার থেকে আড়াই হাজার টাকা দাম।
মহব্বত মোস্তফা মূলত ফাউন্টেন পেন মেরামতকারী হলেও অন্য পাঁচজনের চেয়ে এ বিষয়ে তার অভিজ্ঞতা বেশি বলে অনেক সংগ্রাহক কলম সংগ্রহে ভরসা রাখেন তার ওপর। তিনি নিজে বিক্রি করেন সামান্যই। তার দোকানের সংগ্রহ থেকে আগ্রহীদের তিনি কলম ও কালি বিক্রি করে থাকেন। নিজের ফেসবুক পেজে মাঝে মধ্যে কলমের ছবি তুলে পোস্ট করে কারো পছন্দ হলে দোকান থেকে সংগ্রহ করতে পারে। এছাড়া কুরিয়ারও করেন তিনি।
ক্লাস ফোর থেকে ফাউন্টেন পেন ব্যবহার করি। কলম ব্যবসা আসার পরে তো আর অন্য কোথাও যাওয়ার সুযোগ নেই, আস্তে আস্তে ভালো লাগলো, সেক্ষেত্রে কলম নিয়েই আসি।
প্রযুক্তির টান বলপেনের সহজলভ্যতায় হারিয়ে গিয়েছিল ফাউন্টেন পেন। আবার সেই প্রযুক্তির কল্যাণেই নতুন প্রজন্ম এ কলম সম্পর্কে জানতে পারছে, আগ্রহী হয়ে উঠছে। তবে বাংলাদেশের ফাউন্টেন পেন সংগ্রাহকদের একটি বড় অংশ বায়তুল মোকাররম মার্কেট এবং মহব্বত মোস্তফা সম্পর্কে আগে থেকেই অবগত ছিলেন। কোভিড পরবর্তী অনলাইন কার্যক্রম মোস্তফাকে আরও জনপ্রিয় করে তোলে।
কালার শেষ হয়ে গেছে, এটা আসতেছে কালার, এটা ইংল্যান্ডের থার্টি এম এল।
মোস্তফা কামাল পাশার জন্ম মুন্সিগঞ্জে। ভাই বোনদের মধ্যে সবার বড় মোস্তফাকে পরিবারের হাল ধরতে হয় অল্প বয়সেই। বর্তমানে এই প্রাপ্তিটুকুকেই বড় করে দেখেন মহব্বত মোস্তফা। নিজের তিন মেয়েকে বিয়ে দিয়েছেন এই পেশায় থেকেই। স্বামী, স্ত্রী ও মা মিলে ছোট একটি সংসার তার। এভাবেই বাকি জীবনটা কাটিয়ে দিতে চান তিনি।
বর্তমান বাজারে তো আসলে কলম বিচার করতে হয় হলো বিদেশি টাকার উপরে, মানে কলমগুলি তো বিদেশেই তৈরি হয় আর ওখান থেকেই বেচা কেনা হয়। তো বেশিরভাগ আমাদের দেশে যারা একটু মনে করেন বিদেশে যাওয়া আসা আছে তারাই বিদেশ থেকে কিনে আনে, তারপরে অনেকের আত্মীয় স্বজন বিদেশ থাকে, তাদেরকে বলে এই পেনটা এনে দিও, এরকমভাবে আসে ঢাকায়, বাংলাদেশে আসে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক Janobani.